দাঁড়াও দাঁড়াও, এই ভিডিওটা কিন্তু এড়িয়ে যেও না, এই ভিডিওটা একদম এড়িয়ে যেও না। এই ভিডিওটা যদি এড়িয়ে যাও তোমরা অনেক কিছু মিস করবা জীবনে। এই প্রবাসীদের জীবনে কতটা কষ্ট করে, কতটা কষ্ট করে কি করে কতভাবে মানে চলার চেষ্টা করে, এই ভিডিওটাই তোমরা দেখতে পাবা। যে প্রবাসী সারাদিন কাজ করে তারপরে সেই প্রবাসীরা ইনকাম করে কি কষ্ট করে, সেটা ভিডিওটা প্লিজ এইভাবে এড়িয়ে যেও না।
দেখো বন্ধুরা, এ দেখো আমরা ঠিক মতন পয়সা না পাওয়াতে এখন এই সবজি তুলে আমাদের এখন খেতে হবে।
মূল ভিডিওতে, ঠিক আছে? ভিডিওটা শুধু একটু প্লিজ দেখো। এই যে আমরা এখানে থাকি, সেখানে আমরা কি চাষ করেছি, এই যে আমরা চাষ করেছি, এই যে এখানে টমেটো হয়েছে, গাছটা শুধু টমেটোটা কিভাবে ধরেছে শুধু দেখার একটু চেষ্টা করো। ভিডিওটা একদম এড়িয়ে যেও না, ভিডিওটা ভালো করে মন দিয়ে দেখো, ভিডিওটা সবাইকে শেয়ার করো। যে এই যে লঙ্কা গাছ, এই যে লঙ্কাটা ফুলেছে, কেমন ধরা ধরেছে শুধু লঙ্কাটা দেখান কেমন। বন্ধুরা তোমরা এই ভিডিওটা একদমই মানে এড়িয়ে যেও না, ভিডিওটা অবশ্যই তোমরা ভালো করে মন দিয়ে দেখো। আর এই যে আমাদের কাজ, ওই যে কাজ করি, আর এই জায়গায় আমরা থাকি, কেমন অবস্থায় থাকি, কেমনভাবে চলি, এটা তোমাদের শেয়ার করার জন্য এই ভিডিওটা করলাম। তা প্লিজ এই ভিডিওটা, এখানে আমরা সন্ধান করি। এই যে আমাদের পাইপ লাগানো আছে, বোরিং পুরোটা আছে। আর এই যে এটা হচ্ছে ভুট্টা গাছ, ভুট্টা গাছের চেহারাটা দেখো। তার পাশে রয়েছে আনারস গাছ, ওই যে আনারস গাছ, এই যে আনারস গাছ, এই বছরেই ও আনারস হয়ে যাবে। আমরা সেরকম সার ব্যবহার করি না, আমরা শুধু কিছু একটু ওই যে আমাদের রান্না করি তার হচ্ছে কয়লাগুলো, মানে যেগুলো ছাই, সেই ছাই ব্যবহার করি, ছাই দিই। এই যে আর একটা টমেটো গাছ, এতেও ফল চলে এসছে। তার পাশে একটা এই গাছ লাগানো আছে। এই যে পাশে এগুলো হচ্ছে থানকুনি, এই যে থানকুনি সবে বেরোচ্ছে। আমাদের শরীর ঠিক রাখার জন্য এই থানকুনিটা ব্যবহার করি আমরা। তার পাশে সর্ষে গাছ, আর এই যে পেঁপে গাছ সবে এইটুকু হয়েছে। চলে আসছি, এই যে এগুলো হচ্ছে ভুট্টা আর সর্ষে গাছ। তার পাশে একটা বিদেশি চায়না যাকে বলে, চায়না প্রোডাক্টের একটা ধনে গাছ। ধনে গাছটা দেখো, এই যে ধনে গাছ এত বড় হয়েছে। আর পাশে সব সর্ষে গাছ, সবই।